একজন পুরুষের দায়িত্ব কত আপনি গভীর খেয়াল করেন। একটি ছেলেকে আপনি উপযুক্ত একটি প্রাপ্ত বয়স্ক ছেলেকে আপনি দাঁড় করান, তাকে সামাল দিতে হয় তার বাবা মাকে, তাকে সামাল দিতে হয় তার স্ত্রীকে, তাকে সামাল দিতে হয় তার সন্তানকে, তাকে সামাল দিতে হয় তার অফিসের বসকে, তাকে সামাল দিতে হয় তার নিজ কর্মকে, আছে না নাই? তাকে সামাল দিতে হয় তার ব্যক্তিত্ব, একটা স্ট্যাটাসকে। একটা পুরুষকে কত দায়িত্ব পালন করতে হয়। এই দায়িত্বগুলো পালন করতে যায় দেখবেন যদি কারো ভাগে কম হয়ে যায়, তখন সেখান থেকে বিদ্রোহ শুরু হয়। বাবা মার ক্ষেত্রে যদি কম হয়, বাবা মা বিদ্রোহ করে সন্তানের বিপক্ষে, আমার সন্তান ভালো না, আছে না? সন্তানের ক্ষেত্রে যদি কম হয়, সন্তান একটা অভিযোগ ছুড়ে মারে, তুমি আমার জন্য কি করেছো, আছে না? স্ত্রীর ক্ষেত্রে যদি কিছু কম হয়, তাহলে স্ত্রী বলবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম না, আছে না? অফিসের বসের যদি তার তার মতো করে তাকে ওভাবে যদি না করা হয়, অফিসের বস বলে তোমার মতো বেয়াদব আমার লাগবে না, আছে না নেই? আপনার কর্মর ক্ষেত্রে যতটুকু করা দরকার অতটুকু যদি না হয়, পরদিন আপনার চাকরি ঠিক থাকে না। তাহলে একজন মানুষ, একজন পুরুষের কথা বলি, একজন মানুষের কথা বলি, তাকে কত জায়গায় ব্যালেন্স ঠিক রেখে চলতে হয়। যখনই ব্যালেন্সের সমস্যা হয় তখনই কি সমস্যা। আপনি একজন মানুষ, একজন মানুষের সঙ্গে, একজন বন্ধুর সঙ্গে কতটুকু আপনি তার সঙ্গে চলাফেরা করবেন, করতেছেন, এখানেও একটা ব্যালেন্স রাখা দরকার। যখনই এর অতিরিক্ত কিছু হবে, আপনার চাপা ভেঙে যাবে, আপনার ঘুম হবে না, স্বাস্থ্য নষ্ট হবে, খাওয়া রুচি থাকবে না, দুই দিন পর আপনি বাতাসে শুধু উলট পালট হবে, আছে না নেই? সারা রাত ভরে ফেসবুক টিপতেছে, আছে না এমন? এগুলো সব অতিরিক্ত যত জায়গায় হবে তত জায়গায় সমস্যা, নিরাপত্তার বিঘ্ন ঘটবে। আজকে আমাদের সমাজে শুধু নয়, সারা পৃথিবীতে এতদিন শুধু আমরা ফিলিস্তিন নিয়ে কত দোয়া করেছি, ফিলিস্তিনের গাজাবাসীর জন্য কত দোয়া করেছি, কিন্তু আজকে পরিশেষে দেখি আমাদের জন্য, নিজেদের জন্য নিজেরাই দোয়া করে তাই শেষ করা পারতেছি না। কত দোয়া করব নিজেদের জন্য, নিজেরাই দোয়া, এখন নিজেরাই ভিখারি হয়ে গেলাম। ভাই আমার জন্য দোয়া করেন, আমাদের দেশের জন্য দোয়া করেন। এগুলো কেন, কেন এত বিশৃঙ্খলা? আসলে বর্তমান সময়টা হচ্ছে এমন, কান্না করলে দোষ, কিন্তু যে কাদায় তার কোনো দোষ নাই। সারা পৃথিবীতে চলছে এমন।
আজকে গাজাবাসীর দিকে তাকান, তাদেরকে মারতেছে, মেরে ফেলছে, তাদের কত হত্যাযজ্ঞ চালালো, কত কিছু করলো, কিন্তু আমেরিকা যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে তাদের পক্ষ নিল, নিয়ে অস্ত্র গোলা বারুদ যা দেওয়ার সব দিল। দেওয়ার পরে কি করলো? আরো মারো। ওরা কান্দে কেন? দোষ কি? দোষ কি? কান্দে কেন? তো এটা শুধু ফিলিস্তিন নয়, সারা পৃথিবীর মানচিত্রে আমার বাংলাদেশে তো আছে। আজকে যখনই আপনি ন্যায্য কোনো দাবি আদায়ের জন্য সামনে অগ্রসর হবেন, তখনই সমস্যা আপনি ভালো না, তখনই সমস্যা আপনি ভালো না। কেন? আমি আমার নিজ দায়িত্বকে আমরা আমি আমরা ভুলে গেছি, মানুষের অধিকারের কথা আমরা ভুলে গেছি, মানুষের হকের কথা ভুলে গেছি, যার কারণে আমরা সঠিকভাবে ন্যায্য অধিকার দিতে পারছি না। বিদায় ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত এমন কোন জায়গা নাই যেখানে বিশৃঙ্খলা নাই। ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত এমন কোন জায়গা নাই সেখানে বিশৃঙ্খলা নাই। তার মূল কারণ একটি জিনিস ভুলে যাওয়ার কারণে, সেটা হলো কার কতটুকু অধিকার আমার মাধ্যমে প্রাপ্য, আমি কতটুকু পাওনা আর আমার কাছে সে কতটুকু প্রাপ্য, এই জিনিস দুটো ভুলে যাওয়ার কারণেই এত সমস্যা। এই দুটো জিনিস ভুলে যাওয়ার কারণেই এত সমস্যা আমার ভাইরা। এই জন্য রব্বুল আলামিন বলেন, এই দুই জিনিস ভুলে যাওয়ার কারণে কত মানুষ প্রাণ দিল, কত মানুষের রক্তে রঞ্জিত হয়ে গেল, কিন্তু তাদের দাবি ছিল ন্যায্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হত্যা সম্পর্কে আল্লাহ কি বলে ভালো করে শোনেন। সূরা নিসা আয়াত নম্বর তেরো, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما। ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم। আল্লাহ বলেন, যে ব্যক্তি কোন মুসলিমকে জেনে শুনে অন্যায়ভাবে হত্যা করে, কি করে বলে? অন্যায়ভাবে হত্যা করে, তার পুরস্কার, তার জাযা তার পাওনা আল্লাহ বলেন জাহান্নাম। কি বলেন তো? কি বলেন? ক্ষণিকের জন্য নয়। আল্লাহ এখানে একটি কথা বলেছেন, এখানে ক্ষণিকের জন্য নয়, যাতে সে সর্বদা থাকবে। কি থাকবে? সর্বদাই থাকবে। ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, সে সর্বদাই সে জাহান্নামে থাকবে এবং আল্লাহ তার প্রতি গজব নাজিল করবেন। কি নাজিল করবেন? শুধু তাই নয়, আল্লাহ তাকে ধিক্কার দিবেন। মানুষের মূল্য কত? একজন মানুষের মূল্য সারা পৃথিবীর সমস্ত কিছু যদি হাজার হাজার কোটি কোটি বার বিক্রি করা হয়, একজন মানুষের মূল্য কেউ দিতে পারবে না। কি পারবে না? সারা পৃথিবীর সব যদি বিক্রি করা হয়, একজন মানুষকে আল্লাহ যে মর্যাদা দিয়ে তৈরি করেছেন, বানিয়েছেন, সম্মান দিচ্ছেন, সারা পৃথিবীর সবকিছু বিক্রি করলেও হবে না। আমি আবারও বলি, শুধু পৃথিবী নয়, সূর্য লক্ষ কোটি বার বিক্রি করলেও মানুষের সমান হবে না। কারণ ওই সূর্যকে আল্লাহ বানিয়েছেন এই মানুষের গোলামি করার জন্য, মানুষের খেদমতের জন্য। ওই চন্দ্রকে আল্লাহ বানিয়েছেন মানুষের খেদমতের জন্য, আসমানকে আল্লাহ বানিয়েছেন মানুষের খেদমতের জন্য, জমিনকে আল্লাহ বানিয়েছেন মানুষের খেদমতের জন্য। এখন এই মানুষের দাম কত? একজন মানুষ কথা বলতে পারে না, চোখে দেখে না, কানে শোনে না, কিন্তু মানুষটি হলো মুসলমান, ইমানদার। ওই মানুষটি শুধু শ্বাস প্রশ্বাস নিচ্ছে, মানুষ জানে, কিন্তু মানুষটা হলো ইমানদার। এমন ব্যক্তি, ইমানদারওয়ালা ব্যক্তি যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবে ততদিন পর্যন্ত আমার আল্লাহ সাত আসমান জমিন সব টিকিয়ে রাখবে। কানে শোনে না, চোখে দেখে না, কথা বলে না, আছে কি তার? কি আছে? শুধু নিঃশ্বাস। আর সে একজন ইমানদার, যতদিন থাকবে আল্লাহ এ দুনিয়া দুনিয়াকে ধ্বংস করবে না। তাহলে একজন মানুষের মর্যাদা আল্লাহ কত দিয়েছেন, আর ওই মানুষের মর্যাদা লুণ্ঠিত হচ্ছে আমাদের মানুষের কাছে, স্বার্থন্বেষী মানুষের কাছে, লুবি মানুষের কাছে, বদমাশ টাইপের মানুষের কাছে।
কোনো মূল্য নেই, কোনো মূল্য নাই। কতদিন থাকবে দুনিয়া? কতদিন থাকবো আমরা? কতদিন থাকবে আমাদের ক্ষমতা শক্তি, আমাদের শরীরের শক্তি থাকবে চিরদিন? বলেন, থাকবে। তাহলে এই জন্য আল্লাহ তাআলা মানুষের জান মালের নিরাপত্তার কথা বারবার বলেছেন, বারবার আল্লাহ তাআলা মানুষের জান মালের নিরাপত্তার কথা বলেছেন। কিন্তু সমস্যা হলো বর্তমান দুনিয়ায় মানুষ, আপনি আমেরিকার দিকে তাকান, তারা মানবাধিকারের কথা সবচাইতে বেশি বলে এবং তারাই পৃথিবীর জমিনে সবচাইতে মানবাধিকার লঙ্ঘন তারাই বেশি করে। করে কি করে না? করে না?